আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল ফ্যাশন হাউসে একবারে লেটেস্ট আপডেট মডেল একটা মাল চলে আসছে, আজকে আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। প্রচুর মাল স্টক হয়ে গেছে কোরবানি ঈদ উপলক্ষে। আপনারা যারা গরুর ব্যবসা করবেন এবং গরু বাজারে যাবেন তারা তো যাবেন, আর যারা কাপড় নিয়ে চিন্তা করতেছেন তাদের জন্য হইলো আমাদের আপডেট। প্রতিদিন আপডেট থাকবে, আমাদের ভিডিওগুলো ফলো রাখবেন ইনশাল্লাহ। আজকে যেটা দেখাবো এটা একবারেই সর্বশেষ যেটা আমাদের ইন হাউস হয়েছে, একবারে মাখন আপডেট। এটা এখন বর্তমানে ভাইরাল, সারা বাংলাদেশে চলতেছে এবং খুব চাহিদা। আমাদের আমাকেও প্রতিদিন অনেকে নক করে, কিন্তু আমি দিতে পারি না। এটা হচ্ছে বেগি, সিক্স পকেট ডেনিমের বেগি। এটা এখন বর্তমানে এই ফ্যাশনের মধ্যে স্টাইল, ইয়াং জেনারেশনের মাথা নষ্ট করা স্টাইল। এটা সবাই এখন দেখলেই কিনবো। হাজার বারোশো পনেরোশো বিষয় না, বিষয় হলো আমার একটা লাগবো। হ্যাঁ, যারা ইয়াং জেনারেশন এরা বলতেছে দোস্ত কোথেকে আনছো, এখানে দূরে যায়, আবার যায় সবটি কিনে। একটা বিক্রি হইলে সব দিলে বন্ধু বান্ধব। এটা হচ্ছে তাওয়াল ওয়াশের মধ্যে ডিপ মিট, আর একটা হচ্ছে লাইট। লাইটটা বেশি ক্রাশ, হ্যাঁ এটা বেশি চলে, এটা অনেক ভাইরাল। এটা আজকে আমি ভিডিও দিলে ইনশাল্লাহ কালকে হয়তো অর্ডার হয়ে যাবে, থাকবে না। তা আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবার আগে আপনারা যারা কল দিবেন তারা পাবেন। স্টক কিন্তু সীমিত, হ্যাঁ সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। এই যে আরেকটা কালার আছে, এটা এটা বেশি জুস। এটা হচ্ছে যারা আমাদের বয়সের, তার চেয়ে একটু বেশি বয়সের, তারা এই কালারটা পরবে। এটা একটু মাধুর্য আছে, এক কালার র, এটা অত ভুংচুং না। ওই দুইটা একটু তাওয়াল ওয়াশ টোয়াশ আছে। এটা ব্যাক ভিউটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে জিপার আছে, হ্যাঁ জিপার আছে ওয়াইকেকের। প্লাস আপনারা ইনার সাইডটা দেখেন, কঠোর বডির মধ্যে একবার সফট, হ্যান্ড ফিলটাও ভালো, খুবই সুন্দর। হ্যাঁ সাইডে পকেট আছে রান্নার মধ্যে, সিক্স পকেট যেটা বলে কার্গো। এই যে প্লাব আছে, পকেট আছে, বড় সড়ো একটা মোবাইল রাখতে পারবেন। পিছনেও দুইটা বড় সড়ো পকেট আছে। এটা কোনো কোনো দিক দিয়ে কাপড় কম দেওয়া হয়নি, মানে এটা বেগি। এই স্টাইলটা অনেকেই ফ্যাশন করে আপনার হয়তো চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতেছে। তবে বিল্লাল ফ্যাশন হাউসে যখন কালেকশন হয়ে গেছে আর ভয় নাই। বিল্লাল ফ্যাশন হাউস আপনাদেরকে রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে থাকে। এটা সুনামের সাথে আপনারা দেখতেছেন সর্বপ্রথম থেকে। আমাদের কাছে যে যে প্রোডাক্ট ইন হাউস হবে ওটার বাজারে ওটার রেট মনে করেন একবারে কমে যাবে। কেন? কারণ আমরা দিচ্ছি সবচেয়ে কম প্রাইসে। এই যে আমাদের কাছে স্টক আজকে আরেকটা মাল ঢুকছে, এটার পাশাপাশি এই যে এরকম ব্লিস্টার করা ইনটেক, এটা হচ্ছে কালার থাকবে চার পাঁচটা। হ্যাঁ এই যে প্রোডাক্টটা দেখাইছি, এই প্রোডাক্টটা হচ্ছে ব্লিস্টার যেগুলো আপনারা আবার মনে করবেন শুধু স্যাম্পল আইনা দেখাইছি।
হুম।
একবারে ওয়ান ওয়ান পলি করা থাকবো, ওয়ান ওয়ান পলি করা, দশ পিসের ব্লিস্টার করা। আপনারা চাইলে কালার থাকবো পাঁচটা, এই তিনটা কালারে বেশি চলতেছে এই জন্য তিনটে দেখাইলাম। আর বাকি একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে ডার্ক অ্যাশ। এই যে ওয়ান ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা এরকম। দেখেন আমি খুলে দেখাই, আপনারা আবার মনে করবেন যে আমি কি না কি দেখাচ্ছি।
আজকে ইন হাউস হয়েছে কিছুক্ষণ আগে। এই যে এই মালটাই আমি এত সময় দেখাইলাম, খুবই সুন্দর মাল। হুম, এছাড়াও বিল্লাল ফ্যাশন হাউসে আইটেম আছে দুইশোরও বেশি প্লাস। আমাদের সাথে থাকেন, অল্প সময় আমরা আমাদের আইটেমগুলো দেখাবো। সিক্স পকেটের জগারগুলো যেটা আসছে এটা বলতেছিলাম, এই যে এগুলো ওয়ান ওয়ান পলি করা, দশ পিসের ব্লিস্টার করা থাকবো, দশ অথবা বারো পিস। কারণ কেবলই তো ঢুকছে, এখনো ভালো করে হিসাব মিলাই নেই। একটা খুলে দেখাই, এই যে দেখেন খোলা আছে একটা, খুবই সুন্দর। দশ টিং আছে, স্ন্যাপ বাটন আছে, এনে একটা স্টিল দেওয়া আছে গেটআপের জন্য, জি স্টার, জি স্টার র সুন্দর লেভেল, দামি লেভেল, ওরে বাবা রে বাবা, মাখন কটন পলিশ, কটন ফেব্রিকের পলি পকেট, খুবই সুন্দর, এলাস্টিক আছে, বডি স্প্যান্ডেক্স আছে, এখানে জিপারও আছে, মানে এক কথায় কার্গোর মধ্যে যা লাগে সবই আছে, কোনো কিছু কম। রকিজের ডেনিম চলে আসছে, এটা আমরা এই প্রথম কালেকশন করছি, যদিও এটা কম প্রাইজের মধ্যে, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো একটা ডেনিম, এটা আমরা এই প্রথম করছি এই স্টাইল। এখনো আমাদের কাছে নিতে পারবেন। এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা আবার নতুন কালেকশন করছি, এগুলো ওয়ান ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা পলিতে কালারিং করা থাকবে, রকিজ লেখা থাকবে। হ্যাঁ, এরকম লেখা প্রিন্টের পলি, হাই কোয়ালিটি গাটা ফুল করে বানানো হয়েছে। দুইটা কালারের মিনিমাম দুই বান্ডেল নিলে আমরা দিয়ে দিব মাত্র তিনশো আশি টাকা। আর তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকার মধ্যে এই ধরনের অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। ওগুলো তো আপনারা এর আগের ভিডিও দেখছেন। আমরা আজকে দেখাবো যেগুলো আমাদের নতুন রিসেন্টলি কালেকশন হয়েছে এগুলাই। এই যে গরমের মধ্যে ট্রাউজার যেগুলো আপনারা চাইতেছেন, এগুলা কিছু ট্রাউজার কালেকশন আছে। প্রত্যেকটা লেভেলের মধ্যে তিনটা করে কালার পাবেন, নাইকি, অ্যাডিডাস, পুমা। হ্যাঁ, তিনটা, প্রত্যেকটা লেভেলের মধ্যে তিনটা করে কালার পাবেন। এটা ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল, আরামদায়ক। এগুলো এখন মানুষ ইয়াং জেনারেশনটা খুব পরে, এটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, সারা দেশে যাচ্ছে অলরেডি। এই মালটা খুব রানিং ইনশাল্লাহ। এটার পাশাপাশি আমি আপনাদেরকে কিংফিশারের কিছু ডেনিম কালেকশন দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা ব্যাক ভিউটা দেখেন এবং কাছ থেকে দেখেন, অনেক কোয়ালিটি ফুল। এটা কিন্তু আপনারা অনেক খুঁজছেন, আমার কাছ থেকে অনেক চাইছেন, কিন্তু আমি আপনাদেরকে দিতে পারিনি সময় মতো। তবে কোরবানি ঈদ উপলক্ষে আমরা আর ভুল করি নাই ইনশাল্লাহ, আগে থেকে হিউজ স্টক করে রেখেছি। এই যে রকিজের আরেকটা নতুন মার্কুইজ কাপড়ের মধ্যে, অনেক দামি কাপড়ের মধ্যে কোয়ালিটি ফুল করে এটা করা হয়েছে। এটা আসলে মোফাসলে শোরুমে ঈদের ঈদের জন্য এগুলো কালেকশন করলে আপনাদের দোকান ভরপুর রঙিন হয়ে যাবে এবং কালারে ভরপুর হয়ে যাবে, কোয়ালিটি দিয়ে ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলা কাস্টমার যারা একবার নেবে এরা বন্ধু বান্ধব নিয়ে আসবে। আপনি প্যান্টের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে অবশ্যই ভিজিট করবেন। হিউজ প্যান্ট কালেকশন করা আছে ঈদের জন্য আপনাদের, প্রচুর পরিমাণ প্যান্ট, যে পরিমাণ আপনারা কার টার্গেট করতেছেন তার চেয়েও বেশি কালেকশন হয়ে গেছে বিল্লাল ফ্যাশন হাউসে। বিল্লাল ফ্যাশন হাউস আপনাদের সাথে আছে ইনশাল্লাহ, পুরো চাঁদ রাত পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিবে। হ্যাঁ, আমাদের আইটেম কিন্তু দুইশোরও বেশি, এটা মাথায় রাখবেন। আপনারা যদি আইটেম খুঁজে না পান অবশ্যই সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর যদি আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবি দিয়ে হেল্প করি। এটা কিন্তু আমাদের উডল্যান্ড, এর আগে এই উডল্যান্ড বানাইছি, আপনাদেরকে কিন্তু দিছি, লাস্টে শর্ট পড়তে দিতে পারিনি অনেকে, এখন কিন্তু উডল্যান্ড আবার আমাদের কালেকশন হয়ে গেছে, ইনশাল্লাহ দিতে পারবেন। উডল্যান্ডের মধ্যে পাবেন কালার দুইটা, জ্যাক এন্ড জোন্সের মধ্যে একটা ক্যান্ডি ক্র্যাশ কাপড়ের মধ্যে, এটা হলো ক্যান্ডি কাপড়, খুবই দামি। এটা যত ওয়াশ করবেন তত ব্রাইটনেস বাড়বে। এই কাপড়টা খুবই ভালো মানের, এটাও আমাদের কাছে কালেকশন আছে ইনশাল্লাহ, এটা দিতে পারবেন। এটার পাশাপাশি আমাদের একটা গার্মেন্টসের অরিজিনাল যে নিট ডেনিম, ওই নিট ডেনিমের একটা মাল কালেকশন আছে, ডপ লেভেল দেওয়া। এটা আমরা রোজার ঈদে বিক্রি করেছি, এখন আমাদের কিছু কালেকশন আছে অল্প, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। এছাড়াও আমেরিকান ইগলের প্রায় পাঁচ ছয়টা কালেকশন আছে আমাদের। আমেরিকান ইগলের দামও বেশ কম আছে, কোয়ালিটি অনুসারে রেট। আপনারা ইনশাল্লাহ সরাসরি ভিজিট করবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন। এটা হচ্ছে রকিজের আরেকটা কালার, রকিজের মধ্যে আরেকটা লাইট কালার আছে, দুইটা কালার পেয়ে যাবেন। প্যান্টের জন্য ইনশাল্লাহ আপনার আর কোথাও যাওয়া লাগবে না, প্যান্ট বড়দের এবং ছোটদের ইনশাল্লাহ কালেকশন আছে হিউজ। এছাড়াও জার্সি, স্পোর্টস, স্পোর্টসের যে আইটেমগুলো এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। পাঞ্জাবি পায়জামা পেয়ে যাবেন। এইদিকে আমাদের কিছু বক্সার কালেকশন আছে, ট্যাঙ্ক টপ কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন। এবং এইদিকে আমাদের কিছু শার্ট একদম কটনের মধ্যে ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু শার্ট পেয়ে যাবেন, সলিডের মধ্যে কিছু শার্ট পেয়ে যাবেন। আর স্টাইপ এবং প্রিন্টের মধ্যে একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু শার্ট পেয়ে যাবেন, দামি দামি, যেগুলো ভালো শোরুম গুলশান বনানী বড় বড় শোরুমে বিক্রি করতেছে, এই ধরনের কিছু শার্ট পেয়ে যাবেন। এক কথায় বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা আর কোথাও যাওয়া লাগবে না। গরমে এই যে হাওয়াই কিছু শার্ট পেয়ে যাবেন, আরামের ওয়াদা, এগুলো আসলে একবারে সফট, এগুলো কিছু কালেকশন পেয়ে যাবেন। বয়েজের কিছু কালেকশন পেয়ে যাবেন। অলরেডি একই শপের ভিতরে একের একের ভিতরে সব, এই যে একশো টাকার ভিতরে এই প্যাকেজটা একের ভিতরে সব, এগুলো একশো চল্লিশের ভিতরে, মানে কোয়ালিটি হিসাবে রেট। এই যেগুলো হচ্ছে পলো সলিড এবং স্টাইপের মধ্যে আছে। আমাদের কিছু পাঞ্জাবিও কালেকশন হয়ে গেছে ঈদ উপলক্ষে, ইনশাল্লাহ আমরা দেখাবো, আমাদের সাথেই কন্টিনিউ করেন। বয়েজের পাঞ্জাবি, এগুলো হচ্ছে আমাদের বয়েজের পাঞ্জাবি। এই যে দেখেন কালার আর কালার ডিজাইন, সিকোয়েন্স এবং আপডেট যে ডিজাইন গুলো, এগুলো ইনশাল্লাহ কালেকশন হয়ে গেছে। আপনারা যারা ছয় পিস, তিন পিস, দশ পিস, পনেরো পিস নেবেন তারা আমাদেরকে নক করতে পারেন, আর যারা বেশি নেবেন তারা অবশ্যই ভিজিট করবেন। এই যে এগুলো হচ্ছে বড়দের পাঞ্জাবি, পাঞ্জাবি পায়জামা, এই যে আমাদের পলো, এই যে হিউজ মাল কালেকশন আছে, এই যে পায়জামা, সাদা পায়জামা। এক কথা আমাদের শপে ভিজিট করলে আপনারা আর কোথাও যাওয়া লাগবে না। বর্তমানে ঢাকা শহর যে ব্যস্ত সড়ক, যে জ্যাম, আপনারা ইনশাল্লাহ দুই তিন মার্কেটে সফর করা লাগবে না, শুধু আমাদের শপে আসবেন ইনশাল্লাহ দুই থেকে আড়াইশো আইটেম আছে, আপনার দোকানে সব আইটেম নিয়ে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের এই লোডে কিছু কম, এই রুমে কিছু কম দামে ডেনিম প্যান্ট আছে, আমরা সেটাও দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। এই যে আমাদের এখানে একবারে একবারে ব্লিস্টার করা, এই যে দেখেন বারো পিসের বারো পিসের রেশিও ইনশাল্লাহ আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যদিও এটা আমরা এর আগে তিনশো টাকা বিক্রি করছি, এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা ছাড় দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর গর্জিয়াস প্যান্ট, এর লাগে আরো কিছু ব্লু কালার থাকবে, হ্যাঁ স্কেচ থাকবে, নন স্কেচ থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, কম দামা মালও আছে, মিডিয়াম দামের মালও আছে, বেশি দামের মালও আছে, যার যে ধরনের কোয়ালিটি চলে ওই ধরনের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যেগুলো মাল আমাদের ইন হাউস হয়ে গেছে, একবারে ইনটেক মাল দেখেন, কিছু শার্ট কালেকশন হয়ে গেছে আমাদের।
এখানে প্রায় কালার আছে পনেরো থেকে বিশটা, প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা, তিরিশ চল্লিশ পিসের কার্টন, এই যে তিরিশ পিসের কার্টন, কালার পাবেন পনেরোটা প্লাস, মাত্র তিনশো টাকা দিয়ে দিব। এক কার্টন নিলে পনেরোটা কালার পাবেন, তিনশো টাকা দিয়ে দিব। আপনারা চাইলে এক কার্টন করে অর্ডার করে দেখতে পারেন, চললে পরে বেশি করে নিতে পারেন। এদিকে বয়েজের সেট আছে, সেট নিতে পারেন, পঁয়ত্রিশ বান পিস অথবা সত্তর পিসের বান্ডিল অর্ডার দিলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এছাড়া হাফ শার্ট কালেকশনে আছে আমাদের, অনেকে হাফ শার্ট খুঁজতেছেন, হাফ শার্টের এই যে অনেক ডিজাইন ডিজাইন কালার খুবই সুন্দর। হাফ শার্টের জন্য আপনারা ইনশাল্লাহ আসতে পারেন, ফুল শার্টের জন্য আসতে পারেন। বিল্লাল ফ্যাশন হাউসে আইটেমের কোনো শেষ নাই, হিউজ আইটেম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পলো, এটা হচ্ছে অরিজিনাল পলো, অরিজিনাল কিছু মাল কালেকশন আছে ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন। তো নতুন আইটেম ঢুকলে আবার ভিডিও দিব। ডিকিয়ানির এগুলো তো ডিকিয়ানির টুয়েলভ আমরা এর আগে দেখাইছি আপনাদেরকে, এগুলো আমাদের কিছু বান্ডিল আসছে একবার অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্ট, এটা নিলেও আপনারা ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। পঁচিশ পিস করে করে বান্ডিল আছে, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে যে পর্যন্ত দেখাইছি ইনশাল্লাহ এই পর্যন্ত থাক, পরবর্তীতে আমরা আবার নতুন আইটেম নিয়ে আমরা ইনশাল্লাহ আসবো। আমাদের ভিডিওটা ফলো করবেন, ঈদ পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি, চাঁদ ঈদ পর্যন্ত সার্ভিস দিব। আপনারা আসতে অসুবিধা হলে আমাদেরকে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।